হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। দাঁড়াও, এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায়, এর ছবি তুলছিল, এর পোশাক দেখুন। কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে, এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন, নাম বলুন।
স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন? আপনি বলেন, নাম বলুন।
স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, বলো ভুল হয়ে ভুল হয়ে গেছে স্যার, এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। জল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর ছবি তুলব না।
ডুয়ার্সে বেড়াতে এসে এবার বাদ পড়বে না শুভ জন্মদিন থেকে বিবাহ বার্ষিকীর আনন্দ। এক মনোরম পরিবেশে আপনার জীবনের বিশেষ দিনগুলি স্মরণীয় করে রাখতে চলে আসুন আমাদের বিকি ধাবাতে। এখানে পাবেন বাতানুকূল ব্যাংকোয়েট হলে আপনার সুন্দর মুহূর্ত কাটাতে। সাথে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের মতো সুস্বাদু অগুন্তি খাবারের পদ। থাকছে সুইমিং পুলে গা ভাসানোর সুযোগ। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে থাকছে যাতায়াতের ব্যবস্থা। আমাদের ঠিকানা পূর্ব তেসিমলা বড়দিঘি রোড, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। যোগাযোগ number nine seven three four zero one six double eight two এবং nine six four one zero four seven six two three.